যশোরে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়া চলছে অভয়নগর ও বাঘারপাড়া উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করতে দেখা গেছে অধিকাংশ কেন্দ্রে। তবে ইভিএম পদ্ধতি সম্পর্কে আগে থেকে জ্ঞান না থাকায় ভোট গ্রহণ কিছুটা বিলম্বিত হচ্ছে। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে জেলার বাঘারপাড়া ও অভয়নগর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে গেল একুশ মে দ্বিতীয় দফার নির্বাচনে জেলার তিন উপজেলায় ভোটারের উপস্থিতি নিয়ে যে হতাশা ছিল, তার বিপরীত চিত্র দেখা গেছে এ দফার নির্বাচনে। সকাল আটটায় ভোট গ্রহণের আগ মুহূর্ত থেকে ভোটারদের লম্বা লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগের চেষ্টা করছেন। নির্বিঘ্নে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে সন্তোষ প্রকাশ করছেন ভোটাররা।
অনেক লোক এসেছে ভোট দিতে। আমাদের এখানে লোক আসার কারণে আসলে একটু আনন্দ পাচ্ছি। আসলে সুন্দরভাবে ভোট হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
রায়পুর কেন্দ্র সকাল আটটার দিকে খুব জাম ভোট, ভালো ভোট, সুন্দর ভোট হয়েছে। দল বিদল নির্বিশেষে আমাদেরকে সুন্দর পরিবেশে ভোট দিতে পেরেছি, কোনো চাপ নেই, কোনো ভয় ভীত নেই। ইনশাল্লাহ আমাদের রায়পুর এই যে খুব সুন্দর ভোট হয়েছে, ইনশাল্লাহ আমরা এতে আমরা খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
অনেক লোক এসেছে ভোট দিতে যাচ্ছে, খুব সুন্দর হবে পরিবেশ, পরিবেশ ভালো
লেগেছে, আমাদের খুব শান্তি লেগেছে, তাই আমরা নিরাপত্তা থাকি আমরা ভোট দিছি।
অনেকে মিলে সবাই ভোট দিতে আসছে, খুব ভালো লেগেছে।
এখানে পরিবেশ খুবই সুন্দর, নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারছি।
তবে ইভিএম পদ্ধতিতে আগে ভোট দেওয়ার অভিজ্ঞতা না থাকায় ভোট গ্রহণে কিছুটা বিলম্ব হচ্ছে। এর কারণ হিসেবে প্রিজাইডিং কর্মকর্তারা বলছেন, ভোটারদের বুঝতে সমস্যা হওয়ার কারণে বিলম্ব হচ্ছে।
কলেজ কেন্দ্রে চার হাজার সাতচল্লিশ জন ভোটার আছে, মোট বারোটি বুথে ভোট গ্রহণ কার্যক্রম চলছে। এই এলাকার মানুষ খুবই উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করতে এসেছেন এবং সকাল আটটার আগেই কিন্তু আমার এখানে লাইনে লোক দাঁড়িয়ে আছে। তো এখানে লাইনে একে হচ্ছে অনেক মেজরিটি পার্সেন্ট লোক ভোটে ভোট দিতে আসছে, আর দ্বিতীয়ত হচ্ছে যারা বয়স্ক মানুষ তারা ইভিএম কার্যক্রমের সাথে যেহেতু নতুন, যার কারণে ভোট প্রদানে একটু সময় লাগছে, ওনারা বুঝতে পারতেছে না সহজে, ওনাদেরকে বোঝাই দেওয়া হচ্ছে, যার কারণে একটু টাইম কনজিউমিংও হচ্ছে। তাছাড়া এমনি খুবই সুন্দর শান্ত সুষ্ঠু পরিবেশে ভোট কার্যক্রম চলছে।
এদিকে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন করতে জেলা প্রশাসন, নির্বাচন অফিস, পুলিশ, আনসার, র্যাব ও বিজিবির পাঁচ হাজার কর্মকর্তা ও সদস্য নিয়োজিত আছেন। কোনো দুষ্টু চিন্তাধারে বিশৃঙ্খলা করার চেষ্টা করলে ছাড় পাবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন জেলা পুলিশ সুপার।
বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে নির্বাচন একটা উৎসব। আজকে কিন্তু আপনারা দেখছেন উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আমরা কিন্তু সবাই এই টিম বাঘারপাড়ার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে এসেছি। সব জায়গায় আপনারাই বলছেন এবং দেখছেন ভোটার উপস্থিতি অনেক বেশি এবং উৎসবমুখর।
আর আইন শৃঙ্খলার দিকে যদি দেখেন, আমরা নির্বাচনকে কেন্দ্র করে এই তৃতীয় ফেজে অতীতের মতো আমরা নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। এইবার ডেপ্লয়মেন্ট আমাদের আরও বেশি। দুইটি উপজেলা নির্বাচন হচ্ছে, বাঘারপাড়া এবং অভয়নগর। এখানে দুই হাজার পুলিশ ফোর্স কাজ করছে, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঁচিশশো, তারপরে আমাদের র্যাবের পেট্রোল টহল, বিজেপির পেট্রোল টহল, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা, অর্থাৎ পাঁচ হাজার সদস্য কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্রে কাজ করছি। অতীতে যেভাবে আমরা ডেপ্লয়মেন্ট করেছি কেন্দ্রে কেন্দ্রে এখন দেখেন কি পরিমাণ পুলিশ। আমরা অন্য সময় কিন্তু সতেরো আঠারো জন আনসার পুলিশ সদস্য থাকে, আজকে কিন্তু বিশ থেকে পঁচিশ জন পর্যন্ত আছে। আমরা মোবাইল দিতাম দিতাম পাঁচটা বা দশটা কেন্দ্রে একটি, আজকে কিন্তু তিনটা কেন্দ্রে একটি মোবাইল। আর প্রতি ইউনিয়নের স্ট্রাইকিং আছে ইন্সপেক্টরের নেতৃত্বে দুইটা, কোনো কোনো ক্ষেত্রে তিনটা, অর্থাৎ নিরাপত্তার কোনো অভাব নেই। আমাদের প্রচুর নিরাপত্তা কর্মী আছে, গোয়েন্দা সংস্থার লোকজন কাজ কাজ করছে। আমরা নিরাপত্তা পরিকল্পনা এমনভাবে সাজিয়েছি, কেউ ইচ্ছা করলেও এই যে ভোটের অনুকূল বা শান্তিপূর্ণ পরিবেশ সেটা ব্যাহত করতে পারবে না।
অভয়নগর এবং বাঘারপাড়া। আমরা এখন বাঘারপাড়া কেন্দ্রে আছি। এখানে পুরার বাঘারপাড়াতে মোট সত্তরটা ভোট কেন্দ্র এবং আমরা দেখেছি যে ভোটারদের প্রচুর উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং প্রচন্ড আগ্রহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে ভোট প্রদানের ক্ষেত্রে। আশা করি আমরা এই পরিবেশটা ধরে রাখতে পারবো এবং আইন শৃঙ্খলার বিষয়ে আমরা নিশ্চিত করে বলতে পারি যে এখানে ওরকম কোনো এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি এবং সব দিকে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে।
দুই উপজেলার একশত একান্নটি কেন্দ্রে মোট চার লাখ সাত হাজার ছয়শত একজন ভোটাধিকার প্রয়োগের কথা রয়েছে।